মজুমদার তিনি এই মুহূর্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি।
সবাইকে উত্তর দেব, আমি সবাইকে উত্তর দেব। আর তোমরা একটু চুপ করো, চুপ না, শোনো না,
লোগোগুলো নামাও, লোগোগুলো নামাও।
সবাই চুপ না করলে আমি কিচ্ছু বলবো না।
হ্যাঁ দিদি, কি কথা হলো কলেজ
কলেজ কর্তৃপক্ষকে পুরো ঘটনাটার ভয়াবহতা এবং যেভাবে এখানে এতগুলো মেয়ে, পাঁচটা ব্যাচে অন্তত তিনশো মেয়ে আছে, নার্সিং স্টাফ আছে পাঁচশোর ওপরে, ফ্যাকাল্টি আছে, এতগুলো মেয়ে এতগুলো মেয়ে এখানে এই ইনস্টিটিউশনের সঙ্গে জড়িত। এখানে লাইট প্রপার নেই, চারধারে আমরা জঙ্গলের ভেতর দিয়ে আসছি, আপনার একটা সিসিটিভি ক্যামেরা নেই, একটা খেতে গেলে মেয়েটিকে খাবারের জন্য চলে যেতে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে। এই জিনিসগুলো শুধু কলেজ কর্তৃপক্ষ নয়, এখানকার মিউনিসিপ্যালিটি প্রশাসনও যেন ইমিডিয়েটলি ব্যবসা নেয়। আমার with the police administration, principal, superintendent সবার সঙ্গে কথা হয়েছে and I will email them tomorrow.
ভিকটিমের সাথে কথা বলেছেন ম্যাডাম?
ভিকটিমকে সম্পূর্ণ কথা বলেছি, মেন্টালি অনেকখানি চাপের মধ্যে আছে, আনস্টেবল, ভালো করে কথা বলতে পারছে না, শারীরিক ইনজুরি হয়েছে মারাত্মকভাবে এবং তার চিকিৎসা চলছে। এখন তার ভাইটাল স্টেবল, কিন্তু she is not fit, মানে সে উঠে দাঁড়াবারও ক্ষমতা নেই, এইরকম একটা ভয়াবহ। হ্যাঁ, she was গ্যাংরেপড আর এবং জঙ্গলের দিকে পালাতে গিয়ে ঘটনাটা হয়েছে। ও যদি রাস্তা দিয়ে উল্টো কলেজের দিকে আসতো তাহলে হয়তো ঘটনাটা ঘটতো না।
এর যে বন্ধু ছিল সে কি যুক্ত ছিল?
অর্চনাদি,
হ্যাঁ,
এর যে বন্ধু ছিল সে কি যুক্ত ছিল?
সেটা পুলিশ বলবে। সহপাঠী একসাথে পড়ে, একসাথে এখানে বাবা মা ছাড়া হস্টেলে থাকে ছেলেমেয়েরা, আমরাও medical student, সুতরাং বন্ধুদের বিশ্বাস করাটাই ধর্ম।
অর্চনাদি,
এবার বন্ধুদের বিশ্বাস করতে গিয়ে খাবার আনতে গিয়ে রাত্রেবেলাটা এত বড় একটা মারাত্মক ধরনের দুর্ঘটনা যদি কলেজের কাছে, যেরকম পশ্চিমবঙ্গে আগে কোনোদিন শুনিনি, এইরকম ঘটনা ঘটে যাওয়ার পরে কে দোষী কে দোষী নয় এক্ষুনি এই পয়েন্টে দাঁড়িয়ে কথা ঠিক নয়। কিন্তু মেয়েটির বয়ান শুনে মনে হলো যে তার বন্ধু তাকে বাইরে যেতে বাধ্য করেছিল, ফোন করেছিল, এবং তার বন্ধু তাকে যখন এরা দেখলো বাইরের ছেলে তিন চারজন পাঁচজন এসে গেছে, পালিয়ে গেল ওকে ফেলে উইদাউট রেসপেক্ট। তো এই জিনিসগুলো সন্দেহ। এবং আরেকটা পয়েন্ট বললো যে ফোনে ওদের সঙ্গে কথা বলেছে। তো এই জিনিসগুলো পুলিশ বলবে, আমি তো এগুলোর মধ্যে নেই। আমি কনসার্ন কনসার্ন একজনকে ডিটেন করেছে, একজনকে ডিটেন করেছে, বাকিটা পুলিশকে ইন্টারভিউ করবেন, আমাকে নয়। আমি আইনের কথা নয়, আমি মহিলাটির কথাটি বলবো। কমিশনের তরফ থেকে আমরা ওর পাশে আছি। একটা মেডিকেল কলেজের মেয়ে যাতে সে লেখাপড়া সম্মানের সঙ্গে এবং সুরক্ষার সঙ্গে সে সম্পূর্ণ করতে পারে, সের জন্য কমিশন আছে এবং আমরা এর জন্য শেষ অবধি প্রশাসন, পুলিশ এবং কলেজ অথরিটির সঙ্গে দেখে নেব।
অর্চনাদি, আরজি করের রেশ এখনো পর্যন্ত কাটেনি। দু হাজার চব্বিশের নয়ই আগস্ট, তারপরে আবারও এরকম একটি ঘটনা, মাঝখানে আরো অনেকগুলি ঘটনা ঘটেছে। জায়গায় জায়গায় এই ধরনের নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় নারী নিরাপত্তা যথেষ্ট রয়েছে, কি বলবেন?
দেখুন, আমি মুখ্যমন্ত্রীর কথায় যাচ্ছি না, কিন্তু আমি যেটা বলবো, আমি কমিশনে আসার এই এক দেড় বছরের মধ্যে আমি আরজিকর পেয়েছি, আরজিকরের পরে আমরা ল কলেজ পেলাম, আমরা মেদিনীপুর মেডিকেল কলেজ, মুর্শিদাবাদ আমি নিজে করেছি। ইদানিং গত সপ্তাহে আমি পাঁশকুড়া হাসপাতাল, যেখানে হাসপাতালের ভেতরে মানে এক একাধিক বহু সংখ্যক মহিলাদের প্রতিদিন নির্যাতিত হতে হচ্ছে থার্ড পার্টি এমপ্লয়ার দিয়ে, আমরা সব কেসগুলো নিয়েছি, দেখছি, করছি। এই যে একটা সিস্টেমের ভেতর করাপশন, মেয়েদের দেখলেই ভোগ্য বস্তু হিসেবে নেওয়া, মানবিক কোয়ালিটির যে অবনমন এবং প্রত্যেকের সঙ্গে কোনো না কোনোভাবে একটা বড় হাতের বা ইনফ্লুয়েন্সিয়াল হ্যান্ডের যোগাযোগ, এই জিনিসগুলো যতক্ষণ না কাট অফ হবে এবং পুলিশ যতক্ষণ না সঠিক ইনভেস্টিগেশন রিপোর্ট সাবমিট করবে, সিস্টেম করাপশন বন্ধ না হবে, মেয়েদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার পশ্চিমবঙ্গে।
নির্যাতিত
এবং সেই কারণে কমিশনের অনেক বড় রোল, এবং আমি আশা করব পুলিশ প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রত্যেকে, মহিলা ডাব্লিউসিডি ডিপার্টমেন্ট, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা কাজ করতে চাই। আমরা বাংলার মেয়েদের সুরক্ষা চাই।
ম্যাডাম
নির্যাতিতার পরিবার বলছে এখানে আসার পর কোনোভাবে,
চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা হতে চলেছে, এখন পর্যন্ত পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
রাজ্য থেকে চলে যেতে চাইছে,
না,
নির্যাতিতার পরিবারও বলছে
ওর বাবা বলছে আমি
এটা
কোনো সাহায্য পাচ্ছে না।
মেয়েকে নিয়ে ফিরে চলে যাব।
আমি বলছি অন্য কেসগুলো কি হয় জানি না, কিন্তু এই কেসটিতে পুলিশের বড় বড় কর্তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। কি কারণে উপস্থিত আছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু দে আর সিরিয়াস। অলরেডি তারা একজনকে অ্যারেস্ট করেছেন এবং চারজনকে ট্র্যাক করেছেন, এইটুকু আমাকে রিপোর্ট দিয়েছেন। আমাকে
মহিলা কমিশন মহিলা কমিশন এই এই ঘটনায় কি আজকে আপনি এলেন, এরপরে আপনাদের কি রোল দেখা যাবে আজকের এই ঘটনা?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা তো কাজের বাইরে মুখ দেখাতে বা মিডিয়া করতে আমরা আসি না, কারণ আজকে আমার বোলপুরে চারটে, বীরভূম জেলায় দুটো এবং বোলপুরে দুটো, চারটে রেপ কেস, যেগুলো টিল আন মানে যাদের এখনো কোনো রিপোর্ট হয়নি, যারা বিচার পায়নি, তাদের পড়ে আছে বলে তাদের জন্য আমরা ওই গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই। সেখানে এই খবরটা সকালে পেয়ে আমি যাওয়ার সময় কভার করার ডিসিশন, ইমিডিয়েটলি কমিশন অফিস থেকে পারমিশন, এবং এটা দেখে আমাদের যে ইনস্ট্রাকশন সেগুলো সমস্ত জারি করার ইনস্ট্রাকশন আমি ক্লিয়ারেন্স পেয়েছি, পেয়ে আমি এখানে এসেছি। আমরা এটার ইমিডিয়েটলি পুলিশ কি করলো টাইম টু টাইম আমরা দেখব, আমরা নিজেরা প্যারালাল ইনভেস্টিগেশন করব এবং এই ঘটনার জন্য যারা যারা দায়ী প্রত্যেকটা অথরিটি ইনক্লুডিং গভর্নমেন্ট এবং পাবলিক সেক্টর, এই হাসপাতালের অথরিটি, প্রিন্সিপাল থেকে শুরু করে এখানে আশেপাশে মিউনিসিপ্যালিটি, লাইটিং, সোর্স, সবগুলো রেকমেন্ডেশন দিয়ে এখানে যাতে আরেকটা মেয়ের এই ঘটনা না ঘটে সেটা হলো আমাদের কাজ।
নির্যাতিতা তার মেয়েকে ফিরে নিয়ে চলে যাবে,
নির্যাতিতার বাবা মা বলছেন যে এই রাজ্যে তিনি তারা রাখতে ভয় পাচ্ছেন এবং
খুব ভয় পেয়ে গেছে মেয়েটি, তো মুখ থেকে কথা বেরোচ্ছে না। মা বাবা দেখুন, একটা প্রাইভেট মেডিকেল কলেজে পড়াতে পয়সা লাগে, বাবা মা অত কিছু বড় লোক নয়, কষ্ট করে তাদের মেয়েকে ডাক্তার বানাবার স্বপ্ন নিয়ে এখানে পাঠিয়েছেন, সেই স্বপ্ন আজকে ভেঙে চুরমার। মেয়েটির ভবিষ্যৎ, মেয়েটির নারী সত্তা আজকে বিপদ শুধু নয়, তার সম্মানের যে আঘাত হয়েছে সেটা বোধহয় জীবনে কোনোদিন সে রিপেয়ার করতে পারবে না।
ফিরে যেতে চাইছে।
সেই জায়গায় দায়ীকে দায়ী দায়ী কে? দায়ী কি কলেজ কর্তৃপক্ষ? বলবো না। দায়ী কি মেয়েটি? না। দায়ী কি তার আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এবং এরা? না। প্রত্যেকেই যৌথভাবে কিছু না কিছু জায়গায় কিছু না কিছু ল্যাকিউনি আছে। এখানে ক্যামেরা নেই কেন? সিসিটিভি নেই কেন? মেয়েটি কেন খেতে বাইরে যেতে হয়েছিল? কলেজ ক্যাম্পাসের কাছাকাছি কেন খাবার ভালো জায়গা করা হয়নি? এইগুলো কর্তৃপক্ষকেও দৃষ্টি, যেখানে এইগুলো কনসার্ন, যেখানে আমার হাজার মেয়ে আছে, তো হাজার মেয়েকে আমাকে খাবার জন্য রাত্রে ডিনারের ওরা এটা ওটা বাচ্চারা খায়, তো সেগুলোর ব্যবস্থা রাখতে হবে। সে অন্ধকারে জঙ্গলের ভেতর দিয়ে এক মাইল গিয়ে সে খাবার কিনবে, কলেজ উদাসীন থাকবে, তাহলে এরকম ঘটনা ঘটবে। কারণ মানুষের মানবিকতা কোয়ালিটি কম্প্রোমাইজ। সেই জায়গা দাঁড়িয়ে সুরক্ষা দিতে গেলে, মেয়েদের সুরক্ষা দিতে গেলে আমাদের সকলকে একত্রে, আমি আবার রিপিট করছি, আমাদের প্রত্যেককে কাজ করতে হবে। এবং ওয়েস্ট বেঙ্গলের যে পুলিশের থেকে শুরু করে প্রশাসনের যে গুণ ধরেছে, যে কেস আনসলভড, এনসিআরবি বলছে আমাদের চার লক্ষের উপরে মেয়েদের উপরে ক্রাইম আনসলভড, এখনো অবধি বিচার হয়নি, সারা ভারতবর্ষের মধ্যে এক নম্বরে। তো এই জিনিসটা আমাদের ইমিডিয়েটলি ফাস্ট ট্র্যাক কোর্ট হোক, যে কোনোভাবে হোক, এগুলোকে সলভ করে মেয়েদের বিচার দিতে হবে। শুধু তাই নয়, আমাদের এই যে এই ক্রাইমগুলো হচ্ছে, এই ক্রাইমগুলোর পরবর্তীকালে দেখছি আমরা এখন সব দৌড়াদৌড়ি করলাম, সাত দিন পরে ধামাচাপা পড়ে গেল, পড়েই গেল, সেটা আর তারপরে আর আলো দেখলো না। এই জায়গাগুলো থেকে কমিশনে তুলে আনাটা কাজ।
Madam madam infrastructure infrastructure lax ছাড়া আর কোনো ল্যাক্স কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পাওয়া
college কর্তৃপক্ষের বিবৃতিতে শারীরিক
কলেজের ইনফ্রাস্ট্রাকচার তো আমি বললাম, আমি ওনাদের বলেছি প্রপার ক্যামেরা, সিসি ক্যামেরা উপযুক্তভাবে শুধু কলেজের ভেতরে নয়, কলেজের বাইরে যে দু কিলোমিটার রাস্তা জঙ্গলের ভিতরে, সেখানে ক্যামেরা আজকাল সোলার, এআই জেনারেটেড ওই ভালো ক্যামেরা, রোটেটিং এইসব পাওয়া যায়। এগুলো দিয়ে কাউকে আইডেন্টিফাই করা কোনো কঠিন কাজ নয়, সেটা করতে হবে। এবং শুধু লাইট আর ক্যামেরায় হবে না, বাথরুমগুলো, টয়লেটগুলো দেখতে হবে, খাবার জায়গাগুলো উপযুক্ত রাখতে হবে, জলের ব্যবস্থা রাখতে হবে। রাতের বেলা বাচ্চারা হাসপাতালে কাজ করে, এই সুযোগ সুবিধা না দেখলে তারা বাইরে যাবে, বিপদের মুখে পড়বে। এটা হলো কলেজ কর্তৃপক্ষের এক নম্বর। দু নম্বর, এত বড় একটা হাসপাতাল, মানে এতগুলো মানুষ, ধরুন প্রায় হাজার মহিলা ইনভলভ, সেখানে এই নিরাপত্তা না দিয়ে কলেজ চালানোটা তো একটা ক্রাইম।
কলেজ কর্তৃপক্ষের বিবৃতিতে বলা হয়েছে শারীরিক নির্যাতন, কোনোভাবে ধর্ষণের কথা উল্লেখ নেই।
বয়ানে একটা অসঙ্গতি পাওয়া যাচ্ছে।
আমি কনফ্রন্টেশনে যাব না। আমি মেয়েটিকে নিজে ডাক্তার হিসেবে নিজে এক্সামিন করে দেখে এসেছি। She had vaginal injury also. আর কি বলবো?
Okay, thank you.
Thank you.
জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের বক্তব্য আমরা শুনছিলাম। কোথাও গিয়ে সত্তার উপর আঘাত হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।